তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, তোমরা তো ইতিমধ্যে জেনে গেছো আমাদের ওমর অন ফায়ার ওরফে আমাদের ওমর ভাই কিন্তু রিসেন্টলি নেপালে গিয়েছে শুধুমাত্র একটি কথা বলার জন্য। সেই কথাটি কি তোমরা তো তার ভিডিওতে দেখেই ফেলেছো। একটি কথা বলার জন্য, সেই কথাটি হচ্ছে সে তার আম্মুকে এবং নানিকে I love you বলার জন্য সে নেপালে গিয়েছে, শুধু এই মাত্র এই কথাটা বলার জন্যই। ওমর ভাই থেকে শিক্ষা নেওয়া যায় যে একটা সন্তান চাইলে কি না করতে পারে। তো এটা নিয়ে আজকের বিস্তারিত ভিডিওটা হতে চলেছে, তো তোমরা ফুল video দিয়ে দেখতে থাকো। আর গাইজ, মূল video শুরু করার আগে তোমরা যারা এখন আমাদের ভিডিওতে লাইক করে না লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে দিও, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। তো চলো আজকে মূল ভিডিওটি শুরু করা যাক। গাইজ, ওমর ভাই কিন্তু তোমরা তো জানো ওমর ভাই সে তার আম্মুকে শুধু I love you বলার জন্য সে নেপালে গিয়েছে। সে তার আম্মুকে অনেক ভালোবাসে, যার কারণে সে নেপালে গিয়েছে সামান্য একটা এই কথাটা বলার জন্য। তো তার কাহিনীটা একটু আমি তোমাদেরকে একটু শর্টকাটে বলে দিই যে সে কিন্তু ছোটোবেলা থেকে তার নানু বাড়িতে থাকতো, কারণ তার বাবা ছিল না, যার কারণে তার আম্মু অনেকের কাছে গিয়েছে এবং তার আম্মুকে অনেকে অপমান করেছে এবং তার নানুকে অনেক অপমান করেছে, যার কারণে সে সেটিগুলো সেগুলো দেখেছে ছোটোবেলা থেকেই। এবং তাকে তার আম্মু গার্মেন্টসে চাকরি করে পড়ালেখা করিয়েছে এবং খাইয়েছে এবং সে তার নানুর কাছে থাকতো। এই কারণে অনেকে অনেক কথা বলেছে, যার কারণে তার মাঝে একটা ক্ষোভ জমে। কিন্তু সে এই ক্ষোভ রেখেও মনের ভিতরে এত কষ্ট রেখেও সে আমাদের মাঝে কিন্তু অনেক আমাদেরকে হাসিয়েছে এবং অনেক ফানি ফানি video দিয়েছে। তো এতদিন কিন্তু আমরা কেউই জানতাম না তার মনের ভিতরে এত কষ্ট, কিন্তু এখন আমরা সে জানতে পেরেছি সে এটা প্রকাশ করে দেওয়ার কারণে। তো বুঝে থাকো এখন একটা পুরুষ মানুষের মনের ভিতরে কতই না কষ্ট থাকে। তো এই ওমর ভাইয়ের কাছ থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত যে, কারণ তারা সে বলেছে তার আত্মীয় স্বজনদেরকে দেখিয়ে দিবে যারা তার আম্মুকে এবং নানুকে অপমান করেছে। তো তোমরা যদি তার ভিডিওটা দেখে থাকো তাহলেই বুঝতে পারবা সে। এবং এটাও বলেছে যে সে একটা গাড়ি কিনবে, গাড়ি কিনে তার আম্মুকে এবং তার নানুকে সেই গাড়িতে বসিয়ে যারা তাদেরকে অপমান করেছে তাদের সামনে নিয়ে দেখাবে এবং তার খালাকেও সে দেখাবে, কারণ তার খালাও তাদেরকে অপমান করেছিল। তার আম্মুকে এবং তার নানুকে মানুষ অনেক অপমান করেছে। তো কারণ তোমরা এটা দেখে বুঝতে পারছো যে সে কেন কান্না করেছে, এই কারণেই তো। কারণ একটা পুরুষ মানুষ সহজে কান্না করে না, এই জন্য সে, কারণ তার মনে ভিতর অনেক কষ্ট যা কিন্তু সে প্রকাশ করেছে, এই জন্য তার চোখ দিয়ে পানি পড়েছে এবং সে কান্না করেছে। তো তোমরা তো জানো যে তো সবাই বলে যে পুরুষ মানুষ সহজে কান্না করে না, কারণ তাদের মনের ভিতরে অনেক কষ্ট লুকিয়ে থাকার পরও পুরুষ মানুষ কিন্তু সহজে কান্না করে না। হয়তোবা মহিলারা তাদের তাদের কান্নাটা কান্নাটা করে তাদের মনকে হালকা করে, কিন্তু পুরুষ মানুষ সহজে কান্না করতে পারে না, কারণ কথাই আছে যে পুরুষ মানুষের চোখে কান্না মানায় না। এই জন্য হয়তোবা সে কান্না করে, সারা এত বছর কান্না করতে পারে না, কিন্তু সে এখন কান্না করে তার আম্মুকে বলেছে যে সে তাকে ভালোবাসে এবং তার নানিকে বলেছে যে সে তাকে ভালোবাসে। তো শেষমেশ আমি একটা কথা বলতে চাই, আল্লাহ যেন তার আম্মুকে এবং তার নানুকে সুস্থ রাখে এবং তাদেরকে যেন দীর্ঘ হায়াত নেক হায়াত দান করে। তো এটাই যে আমার ছিল তাকে তোমাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার জন্য, এবং আল্লাহ যাতে পৃথিবীর সকল মা বাবাকে নেক হায়াত দান করে, আমিন। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাতে যারা এখনও লাইক করে না লাইক করে দিও, কিন্তু তাড়াতাড়ি লাইক না করলে কিন্তু তোমাদের বিয়ে হবে না, তো তাড়াতাড়ি লাইক করে দাও। আর গাইজ কিছু সমস্যার কারণে আমরা কিন্তু সঠিক মতো ঠিক টাইম মতো video দিতে পারিনি, অনেক দিন পর পর video দিতেছি, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ ভিডিওটা দিতে দেরি হচ্ছে আমার। তো চেষ্টা করব তাড়াতাড়ি video দেওয়ার। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।